Hello friends, আজকে আমি জবা গাছের বীজ তৈরি করব জবা ফুল থেকে। আমরা চারা গাছ নিয়ে আসি নার্সারি থেকে, বাড়িতে সেই গাছ বড় করি, ডাল থেকেও চারা তৈরি করি, কিন্তু বীজ থেকে কি করে চারা তৈরি করব সেই নিয়ে আজকে আমার ভিডিওটি এবং বীজটি কি করে তৈরি করব। NATURE LOVER YouTube চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। যারা আমার চ্যানেলে নতুন দেখছেন তাদেরকে বলবো, গাছ ভালোবাসেন যারা বা যারা গাছ করতে চান তারা চ্যানেলটি ঘুরে আসবেন, আমার অনেক ভিডিও আছে। আর চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আপনারা ভিডিওটি পুরোপুরি দেখলে এই বীজ তৈরির প্রক্রিয়াটি জানতে পারবেন। ফুলে পুংকেশর এবং গর্ভকেশর থাকে। এই গর্ভকেশরে যদি এই পুংকেশরের পরাগ স্থাপন করা হয় তবে কিন্তু বীজ তৈরি হয়। সাধারণত কীটপতঙ্গ বা পাখিদের দ্বারা এটি সম্ভব হয়। এখানে আমরা পরাগ সংযোগ করে বীজ তৈরি খুব সাবধানে করতে হবে।
এই বীজ তৈরির প্রক্রিয়াটি
10টা করলে তার মধ্যে দুটো সফল হওয়ার সম্ভাবনা আছে। দেখুন, এখানে আমি দুটি ভিন্ন রঙের ফুলের পরাগ সংযোগ ঘটাচ্ছি এবং তাতে একটি ভিন্ন রকম বীজ তৈরি হবে। লাল এবং হলুদ এই দুটি ফুলের আমি পরাগ সংযোগ ঘটিয়েছি। ঘটিয়ে এটি আমি একটা প্লাস্টিক দিয়ে মুড়ে দেব, যাতে কোনো কীটপতঙ্গ বা বাইরে থেকে কোনো জল বা কোনো কিছু এটাতে এর উপরে পড়ে এটা যাতে নষ্ট না হয়ে যায়। এটা একটু সাবধানে রাখতে হবে। অনেক সময় এই ফুলগুলো খসে পড়ে যায়, কিন্তু এই খসে পড়ে গেলে বীজটা তৈরি হবে না, এটা একটু খেয়াল রাখতে হবে। এবং যে বীজটা তৈরি হয়ে যাবে তখন ওই বীজটি সংগ্রহ করে শুকিয়ে রাখতে হবে, যাতে এই বীজ থেকে আমরা আবার নতুন চারা গাছ তৈরি করতে পারি। এখানে আমি যে দুটি ভিন্ন রঙের ফুলের পরাগ সংযোগ ঘটাচ্ছি, এতে কিন্তু একটি অন্য রকম বীজ তৈরি হবে। দেখুন, এরকম বীজ তৈরি হবে এবং এই বীজগুলি সংগ্রহ করে রাখবেন, নতুন চারা গাছ এর থেকে হবে। ভিডিওটি ভালো লাগলে
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। নমস্কার।